একটু এদিকে ধ্যান দেন। রসুল পাক সুবহানাল্লাহ মক্কা নগরে যাচ্ছেন, জঙ্গলের মধ্যে যাচ্ছেন। তো জঙ্গলে যেতে যেতে সুবহানাল্লাহ আপনার হঠাৎ করে দেখছে এক জায়গায় একটা হরিণ একটা গাছের গোড়াতে বাঁধা রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছোট্ট ঘটনাটা, ওয়াকিয়াটা বলে আপনাদের কাছ থেকে আমি বক্তব্য ইতি সমাপ্তি ঘটাবো।
আমার আপনার দয়ার নবী মুস্তাফা আকায়ে নামদার তাজদারে মদিনা কি করতে আছেন? হরিণের কাছ দিয়ে যখন যাচ্ছে, হরিণ রাসূল পাককে দেখতে পেয়ে নিয়েছেন বাবা। হরিণ হুজুরকে ডাক দেয় আর বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
হরিণ সালাম দিচ্ছে রাসূল পাককে, হুজুর গো আপনাকে আমি চিনতে পেরালিয়াছি। হরিণ তুমি আমাকে চিনলা কি করে? কেমন করে হরিণ তুমি আমাকে চিনলা? আমি যে দয়ার নবী তুমি কি করে জানলে? বলছে, ও গো রাসূল পাক, আপনি যে দয়ার নবী তাজদারে মদিনা, দুনিয়ার মানুষ আপনাকে চিনতে পারে না, চামড়ার চোখ আমারও মানুষেরও, কিন্তু আমি চিনতে পেরেছি আপনার সুগন্ধ আমার নারীর মধ্যে নাভির মধ্যে এসে গেছে। রাসূল পাক জঙ্গলে বুঝলেন গিয়েছেন, তো আল্লাহু আকবার, আপনার হরিণটা বলছে, হুজুর আপনার সেন্ট, আপনার খুশবু আমি আমার নাভির মধ্যে পেয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও বাপজি, রাসূল পাক বলতে আছে, হরিণ রে কি আরজি করবে বলো, কি বলবে বলো? আমি জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, তুমি এখানে বাঁধা রয়েছো, কিসের জন্য আমাকে ডাক দিলে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জঙ্গলের মধ্যে কচি কচি ঘাস খেতে গিয়েছিলাম, আর ঘাস খেতে খেতে একটা শিকারী এক জায়গায় একটা ফাঁদ ফেলে রেখেছিল, এক জায়গায় একটা ফাঁদ রেখেছিল। ওই ফাঁদের মধ্যে আমার এই পায়খানা, এই পাখানা আপনার ফাঁদের মধ্যে আটকে যায়। যেমন আটকে যায় আমার ভাষা ওই শিকারী বুঝতে পারে না। আমি তাকে ছেড়ে দিতে বলি, কিন্তু আমাকে ছাড়ে না। আমাকে আমার গলাতে দড়ি বেঁধে এই গাছতলায় বেঁধে এক জায়গায় সফরের মধ্যে চলে গিয়েছে, এক জায়গায় চলে গিয়েছে। আবার কিছুক্ষণ পরে এসে আমাকে বেঁধে ডেকে খুলে বাড়ি নিয়ে চলে যাবে। আমার হুজুর দয়ার নবী মুস্তাফা বলে, হরিণ বলো তোমার কি সাহায্য করতে পারি, কি করতে পারি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার সাহায্য একটাই করো, আমার বাড়িতে ছোট ছোট দুইটা বাচ্চা হরিণ রয়েছে, তাদেরকে অনেকক্ষণ হলো দুধ পান করা হয়নি, তাদেরকে একবার আমি দুধ পান করাবো, আর আমি তাদেরকে বলবো জন্মের মতো আমি বিদায় নিয়ে চলে যাব। বলুন সুবহানাল্লাহ। রে ফান্দে পড়িয়া হরিণ কান্দে রে, ওরে ফান্দে পড়িয়া হরিণ কান্দে রে। আসিলেন আমার দয়ার নবী, ও গো জঙ্গলের পথ ধরে, এক হরিণী বলে নবীকে, আছি বিপদে পড়ে, আমার জঙ্গলের মাঝে বিপদ হয়ে পড়েছে শিকারীর হাতে বাঁধা রে, ওরে প্রাণ দে করিয়া হরিণী কান্দে রে, ওরে প্রাণ দে করিয়া হরিণী কান্দে রে।
নবীকে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাড়িতে দুইটা ছোট ছোট সন্তান,
হুজুর তাদেরকে একবার দুধ পান করাবো, আমাকে একবার ছেড়ে দেন, আমাকে একবার যেতে দেন, আমি একবার যাব আর ওই ছোট ছোট বাচ্চাদেরকে দুধ পান করে চলে আসব। নবী আমার বললেন, হরিণ রে, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, তোমাকে আমি এখন না বলে কেমন করে ছেড়ে দিই? শিকার করা জায়েজ আছে, সে শিকার করেছে শিকারী, ওই শিকারীর যে জিনিসটা শিকার করেছে তোমাকে, আর তাকে আমি তোমাকে কি করে রিহা করে দিতে পারি?
নবীকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে একবার ছেড়ে দেন, আমি একবার দুধ পান করে আবার চলে আসব। আমি যতক্ষণ না পর্যন্ত আসব না ততক্ষণ পর্যন্ত আপনি
ওয়েট করবেন, আমি হরিণ নিশ্চয় আবার চলে আসব। হরিণের গাঁথনিটাকে খুলে দিল, হরিণের গলাটাকে আপনার দড়িটাকে খুলে দিল, হরিণটাকে খুলে দিয়েছে, হরিণটা দৌড় মারতে আরম্ভ করেছে,
যেমন আপনার দৌড় দিতে লেগেছে, এত জোরে দৌড়াই, এত জোরে দৌড়াই।
সুবহানাল্লাহ। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আপনার এই দেখেন ছোট ছোট বাচ্চা গুফার মধ্যে রয়েছে, ওই গুফায় হাজির হয়ে গিয়েছে।
বলে, ও বাচ্চারা,
কই কই তোমরা কই? বাচ্চা দুটাকে দেখা
অনাহারে কিছু না খেতে পেয়ে আপনার মুখ দিয়ে আপনার যেন থুতু বের হচ্ছে, আপনার ফেনা মতো বের হচ্ছে, দাঁড় করে রেখে এসেছি। বলতে আছে মা ব্যাপারটা বুঝলাম না। বলে বেটা শোন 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 শোন, জঙ্গলে যখন ঘাস খেতে গিয়েছিলাম, তোমাদের জন্য যখন খাবার আনার জন্য গিয়েছিলাম, ঘাস খেতে গিয়েছিলাম, হঠাৎ করে আমার এই পাটা আমার শিকারির ফাঁদের মধ্যে ফেসে যায়। এক শিকারি আমাকে বন্ধ করে রেখেছিল, আমাকে বেঁধে রেখেছিল। তুমি যদি দয়ার নবী না আসতো, দোজানের বাদশা না আসতো, সারা জীবনের জন্য বাঁধা পড়ে যেতে, সারা জীবনের মতো মা হারিয়ে ফেলতে। বেটারে, তোমরা মা মা করে তোমাদের মনে একটা প্রশ্ন থেকে যেত, আমার মা কোথায় চলে গিয়েছে, আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। ওই জন্য আমি দয়ার নবীকে জামিনদার করে শেষবারের জন্য দেখা করতে এসেছি, শেষবারের জন্য দেখা দিতে এসেছি। আর দেখা হবে না বাবা, আর তোদের সঙ্গে সাক্ষাৎ হবে না, আমি নবীর কাছে চলে যাব। নবী পাক আমাকে ওই শিকারীর হাতে তুলে দিবে, আমি তখন নবী চলে যাবে, আর তোমরা সারা জীবনের জন্য মা হারিয়ে দিবে। বেটা, দেরি করিও না, তাড়াতাড়ি দুধ পান করে নাও, দুধ পান করে নাও। আচ্ছা, দুধ খাওয়া হরিণ কত ছোট বলেন, একদম বাচ্চা হরিণ। হরিণ দুটা যারা চলতে পারছিল না, যারা কষ্টের মধ্যে ছিল, দুর্বল হয়ে গিয়েছিল, কাঠ হয়ে দাঁড়িয়ে গিয়েছে। বলে ও মা জান, আপনি কত বড় ভুল করে দিয়েছেন, এত বড় অন্যায় করেছেন, দয়ার নবী মুস্তাফাকে ওই শিকারীর হাতে তুলে দিয়ে এসেছে, ওই শিকারীর কাছে বন্ধ করে এসেছে, আর আমরা আপনার দুধ কেমনে করে খেতে পারি? নবীকে জামিন করে আপনার দুধ আমরা কেমন করে পান করতে পারি?
আচ্ছা, জামিন বলছি, জামিন বুঝতে পারছেন? যে জামিন হয় অনুব্রতকে জামিন দিয়ে বাহির করছে, ওই জামিন মানে নবীকে হাবালাই করে, কিছু হাবালাই করে কাউকে বার করতে হয়, নবীকে হাবালা করে এসেছে, ছাড়া পেয়ে এসেছে। সুবহানাল্লাহ। হরিণকে বলছে বেটা দুধ পান করে নাও।
হরিণ বলছে না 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 মা জননী, ততক্ষণ পর্যন্ত দুধ পান করব না যতক্ষণ না পর্যন্ত নবীকে না ছাড়া হয়, নবীকে না ছেড়ে দেওয়া হয়। হরিণ দুটো দুধ পান করলো না, মাকে বকাবাকি করতে আরম্ভ করলো। হরিণ দুটো দৌড়াতে আরম্ভ করলো, আপনার দৌড়াতে দিতে আছে, মাও দৌড় দিতে আছে,
তাড়াতাড়ি নবীর কাছে আসতে আছে।
আর এইদিকে শিকারীর ঘুম ভেঙে গিয়েছে। নবী পাককে বলতে আছে, আমার এখানে যে হরিণ ছিল, একটা হরিণ বাঁধা ছিল, ওই হরিণটা কোথায় গিয়েছে? জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলছে ফান দরিয়া
হরিণ কান্দে রে। শিকারী বলেন, ও গো বাবা, কে হরিণ ছেড়ে দিল? আর নবী বলেন, আমি ছেড়েছি শিকারী, আমায় রাখো জামিন করে গো, আমি দিয়েছি ছেড়ে হরিণ, আমায় নিয়ে নাও জামিন করে গো, ফান দে পড়িয়া হরিণ কান্দে রে, ওরে ফান দে পড়িয়া হরিণ কান্দে রে।
নবী বলতে আছেন, বেটা তোমার হরিণ আমি ছেড়েছি, কিন্তু তুমি চিন্তা করিও না, হরিণটা আমাকে বলে গিয়েছে তার ঘরে দুইটা বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা, ওই হরিণ দুটাকে দুধ পান করে আবার আসবে। শিকারী বলছে, কোন পাগলাকে পেয়েছি, কোন খ্যাপাকে পেলাম রে? ওরে পাগলা, হরিণকে ছেড়ে দিয়েছি, ওই হরিণ পালা হরিণ কি আবার আসে? আর আসবে? একটা টিয়া কিনেছেন বাড়িতে, টিয়া, তো টিয়াকে যদি আপনি ছেড়ে দেন তো ওই টিয়া আর আসবে? ফিরে আসবে? আর টিয়া কোনো দিন আসবে না। ও যদি আগে ছেড়ে দেন তো আর আসবে না। পোষ মানা হয়তো একটা আলাদা ব্যাপার, ওই হরিণকে ছেড়ে দিয়েছে, ওই হরিণ আসে? বলছে শিকারি বলছে উর হরিণ আসবে না।
ও বাবা,
আল্লাহু আকবার। শিকারীকে নবী আমার বলতে আছেন, ওরে শিকারী, যতক্ষণ না তোমার হরিণ না ফিরে আসবে ততক্ষণ আমাকে বেঁধে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে শিকারী বলছেন, দেখা যাক দেখা যাক তোমার কথা কত দূর সত্যি হয়, ওই হরিণ ফিরে কি না ফিরে।
বলছে যতক্ষণ না আসে ওরে হরিণ ফিরে, আমায় তুমি দাও না গো জামিন করে, আর বেঁধে রাখো দরকার হলে, বেঁধে রাখো দরকার হলে, আসবে হরিণ চলে, ওরে প্রাণ দে পড়িয়া হরিণ কান্দে নবীর সঙ্গে কথাবার্তা চলতে আছে, নবীর সঙ্গে আপনার কথাবার্তা যেমন চলতে আছে, হঠাৎ করে একটা হরিণ চলে এলো। হরিণটা বলতে আছেন, খবরদার নবীর হাত ছেড়ে দাও, ওই নবীর বদলায় আমাকে বেঁধে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ব্রাদার বলছে নবীকে ছেড়ে দাও। ওই হরিণটা হাজির হলো। চার একটা হরিণ বলছে, খবরদার নবী পাককে ছেড়ে দাও, তার বদলে আমাকে বেঁধে দাও। আর বড় হরিণটা বলতে আছে, খবরদার ছেড়ে দাও, তার বদলে আমাকে বেঁধে দাও।
শিকারীকে বলতে আছে হরিণগুলো, ওরে আমরা একজন গিয়েছিলাম, বড় গিয়েছিল, তার সঙ্গে দুটো পেয়ে গিয়েছো, এক্সট্রা দুটো পেলে বেশি। আমার নবীকে কথা দিয়েছি আবার আসবো ফিরে, আমরা ফিরে চলে এসেছি। বাচ্চা দুটো বলতে আছে, হুজুর আমার মা আপনাকে জামিন করে রেখেছিল, খোদার কসম হুজুর আমরা দুধ পান করিনি, আমরা দুধ খাইনি, আমাদের একটাই টেনশন ছিল আমার নবীকে হয়তো বেঁধে রেখেছে, ওই জন্য হুজুর আপনাকে ছাড়াতে চলে এসেছি। শিকারি বাবা করে গেল, করে গিয়ে আপনার সুবহানাল্লাহ জমিনের মধ্যে বসে বললেন, মাথায় হাত দিয়ে দিলেন, বলতে আছে আমি শুনেছিলাম রহমাতাল লিল আলামিন, এই কি সেই আলামিন, এই কি সেই নবী, এই কি সেই নবীর কথা বলছে, যেই নবীকে কথা দিলে আমার হরিণ ফিরে আসে, সেই নবী তো আল্লাহর বান্দা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
শিকারি বলে আমার হরিণ দরকার নাই, ও হরিণ তোমাদের তিনজনাকে
মুক্ত করে দিলাম। হুজুর গো আমাকে আজকে কলমা পড়িয়ে দেন, আজকে আমাকে মুসলমান করে দেন, আজকে আমাকে ইসলামের মধ্যে দাখিল করে দেন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান মুহাম্মদ হরদম জবান
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বা বুঝা গেল নবী মুস্তাফা জামিনদার, নবী মুস্তাফা আলামিন নবী। হরিণের জন্য যদি জামিন হয়ে যায়, উম্মতের জন্য দয়ার নবী মুস্তাফা কুরবান হতে রাজি আছে। ঠিক না ভুল? ঠিক না ভুল বাবা? নবী পাক উম্মতের জন্য কুরবান হতে রাজি আছে, কিন্তু আমরা নবীর জন্য কি করছি? আমরা নবীর জন্য নামাজ পড়ি না, আমরা নবীর জন্য সুবহানাল্লাহ ইবাদত করি না। আমরা কি করছি বলুন তো? আমরা সব সময় বেঁকা পথে চলি। কোরআন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আর আমাদেরকে বলতে আছে কোরআন, তোমরা সোজা সরল পথে চলো, আর আমরা সর্বদাই টেরা পথের পথিক। ঠিক না ভুল বাপ? আমরা সর্বদাই টেরা পথের পথিক, আমরা সোজা পথ ধরে চলতে পারি।